তৎপদম দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমান্তপ পিতরি পিতিমাপন্যে প্রিয়ন্তে সর্বদেবতা। জননী জন্ম হোমেশ্ব স্বর্গাদপি গরীয়সী নম ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতে শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
This is a part of DRS Tech and Entertainment. Thank you for watching.
তুমি ধরো আমার কথা ধরো,
গোপন কোনো কথা বলো, ধরো আমার কথা ধরো।
আবার তবেই আমি বুঝবো ভালো, আবার তবেই আমি বুঝবো ভালো, ওরে দরজা খুলে দেব না।
কে গো তুমি?
গোপনে আবার কি বলবে, তুমি তো সবই জানো। তোমার দক্ষিণ ধারে জানো তো একটা কালো তিল আছে, সেটা আমি জানি আর তুমি জানো আর কেউ জানে না। ওরে তোমার এবার বিশ্বাস হইল, এইবারে দরজা খোলো।
তোমার বিশেষ হল এইবারে দরজা খোলা।
দক্ষিণে উরুতে একটা তিল থাকিল, আমি জানি গোপনে।
ও যে কে
শোনো শোনো, এখন তিল হওয়ার সময় নয়, তিল আসতে বলে তো হবে না, ফালতু কথা যেখানে বলে ভালো সব হয় না।
বাবা
ওরে তোমার যে গো এসব কথা আমি মানবো না, মানবো না। আগে দুজন আকার আছে গোপন কিছু তথ্য জানা।
যদি আরো গোপনে বলতে হয় মিথ্যা নয় হয়। আমি পিতৃর সাথে আবার যখন চলে যাই, ও বলে আমি একা তো থাকবো না, একলা ঘরে থাকতে আমি পারবো না, পারবো না। তখন যাওয়ার সময় মদন গোপাল ঠাকুর একটা ছিল, চিন্তা রানীকে আমি দিয়ে গেলাম ভালো।
ঠাকুর আগে আমায় বলে এই যে গোপন কথা, আসল কথা যে কথা আমি আর তুমি ছাড়া জানি না। ঠাকুর বলে চিন্তা তোমার মনে পড়ে না? পিতৃ শ্রাদ্ধ করতে গেছে সেই মদন গোপালের ঠাকুর থাকতে পারবো না। আগে আমায় বলে এই গোপাল তুমি হাতে নাও, আমরা দুজন হাতে কৃষ্ণ বিনা নদীর ধারে যাই। আমরা তালের সাহায্যে তখন বাবা দুটো হাতে নিলাম, আমরা দুজন হাতে একসঙ্গে জলে ডুবো দিলাম। আগে আমার মুখে ও খাওয়ালো, আমি ওর মুখে।
আগে কত আমাদের ভালোবাসা জানেন যে গো হবে।
হ্যাঁ, রথের মেলা দেখতে গিয়ে একটা মিষ্টি কিনে আমাকে দিতে এসে আমি এই তোর জন্য আঙুলে কামড়িয়ে দিয়েছি। আমি যখন ওকে দিতে গেলাম, ও আমার আঙুল কামড়ালো, ও আমাকে দিতে এসে ওর আঙুলটা কামড়ালাম। এই তোর জন্য আঙুলটা, এই আঙুলটা হচ্ছে গিয়ে ভালোবাসার পথ অন্ধকার করে। যেখানে মারামারি লাগে, ঝগড়া লাগে, এই আঙুল দিয়ে বলে শালা কত মায়ের দুধ খেয়ে যায়, বেরিয়ে আয় বেরিয়ে আয়। আর বৈষ্ণবরা দেখবেন এই আঙুলটা ঝোলায় ঢুকতে দেন, হরিনামে ঝোলায় একে গোঁজ করে রেখেছে। তার মানে এই আঙুলটা হচ্ছে অহংকারী। দুজনের অহংকার এই আমাদের আগে চূর্ণ করা হলো, দাগাদাগি করে আমাদের দাগ মারা হলো। তবেই তো প্রেমের অঙ্কুর অমনি ফুটে যাবে। ঠাকুরকে তোমার কাছে দিয়ে গেলাম।
ঠাকুর দিল হাতে, আমায় বলে চিন্তা তুমি একে প্রত্যেক দিন নিত্য নিত্য করে দিবি, প্রত্যেক দিন নিত্য সেবা দেবে, আর তুমি ভুলে থাকবে। আমি বললাম ঠাকুর তাহলে নিত্য সেবা দিয়ে আজকে সেই ঠাকুরের ভালোবাসা আজকে আমি ভুলে থাকবো।
বাবা বাবা হরি বল হরি বল।
তবে এতক্ষণে বুঝতে পারলাম এর যে ভালোবাসা, বাবা ভালোবাসার জন্য তার লেগে গেছে নেশা। তবে শোনো শোনো ওগো ঠাকুর কি বললি বই রে, তোমায় বাইরেতে দাঁড় করাইয়া রাখবো না কৌলে। আমি দরজাখানা যখন বাবা দিয়েছে গো খুলে, আমার চিন্তা চিন্তা বললে বাবা ঘরে ঢুকলো রে। সে যে আমায় বলে ওগো চিন্তা জড়াইয়া ধরো, আমার ঠান্ডা লেগে গেছে আমায় ধরো ভালো। আমি ঠাকুর বাবা আমার কাছে যেই চলে আসে, আরে গায়ের মধ্যে আমি গন্ধ পেলাম পাচ্ছে। সে যে আমি বলি ওগো ঠাকুর তোমার কাছে গায়, আমার মনের মধ্যে আরো একটা সন্দেহ লেগে যায়।
ওরে ওই গন্ধ অন্য কিছু গন্ধ বলতে নয়, পিতৃ শ্রাদ্ধে ঘি ময়দার কাজ করেছি বলি নাই অন্যায়। ঘি ডালটার কাজ করলে গায়ে একটু গন্ধ হয়, তোমার নাকে লাগছে অন্যরকম জানি। আসলে আমার ঘি ময়দার গন্ধ অন্যরকম। মানে তাড়াতাড়ি করো, এবার দরজা খোলা হলো, দুইজনাতে মনের কথা কইব এবার ভালো।
আমি দরজা যখন এভাবেতে যখন জেগো হয়, আমি বলি ঠাকুর মনে আমার সন্দেহ লাগে নিশ্চয়। সে যে আমার বাড়ি আসতে গেলে পাঁচির একটাই আছে, একটা নদী বাবা পার হতে যায় জানেন হয়তো সবে। ওরে মাঝি নাই নৌকা নাই, রাত্রিবেলা হইল, আগে রাত 12টা ও বাবা আমার অমনি বেজে গেল।
এবার হাতে একটা মশাল নিয়ে বাদ দরজায় গেল, একটা বাবা দড়ি টাঙিয়ে অমনি রেখে দিল। আমি দড়িটাকে ধরে পারে হয়েছে নিশ্চয়, ওই দেখো দড়িটা দেখতে পাওয়া যায়।
ঠাকুর ঠাকুর বললে আমার বাইপাসের ভালোবাসা প্রত্যেক দিন রাত 12টার পর আসতো বলে পাঁচিলের গায়ে একটা দড়ি আমি এপার থেকে ওপারে ঝুলিয়ে রাখতাম। ঠাকুর সেই দড়ি ধরে আমার ঘরে আসতো। ঠাকুর তুমি আসবে না বলে আমি তো কোনো পাঁচিলের গায়ে কখনো কোনো দড়ি তো ঝুলাই নাই। মশাল নিয়ে গেলাম, ঠাকুরকে বললাম, ঠাকুর দড়ি কই? বলে চিন্তা, ওই দেখো ওই দেখো দড়ি ঝোলে। আমি দেখে দড়ি নয়, ওরে বাপ রে বাপ এ যে কাল সাপ,
ওরে বাপ রে বাপ এ যে কালসা,
ওরে বাপ রে বাপ এ যে কাল সাপ,
ওরে বাপ রে বাপ এ যে কালসা,
ওরে ধরিয়া হয়েছ পায়,
ধরিয়া ওয়ে
ওরে দংশাইলে পাপের আমি ভাগি হতাম আজ।
আজ গো ভাগি হতাম।
ঠিক ঠিক, চিন্তা রানী তুমি ঠিকই বলেছ। আমি এখানে ভেবেছি কোন একটা দড়ি, দড়ি নয়, কাল ভুজঙ্গ। শোনো, ভালোবাসায় পড়ে আমার আর জ্ঞান কাণ্ড কিচ্ছু নাই। আমি এখানে বিরাট ভুল করেছি। তুমি চিন্তা, আমি তোমার ভালোবাসায় পড়ে আজ আমার জীবন চলে যেত। তবে চলো চলো নদী ধারে এবার যাওয়া চাই রে।
দাঁড়ে যাওয়া যায় রে,
ওই দেখো ভেলা বাঁধা নদী কিনারায় রে।
ওই দেখো ভেলা বাঁধা নদী কিনারায় রে।
ঠাকুর ভেলা কই? চিন্তা, ওই দেখো ওই দেখো বেলা। ঠাকুর তুমি যাকে আজকে ভেলা ভেবে এসেছো, দেখো দেখো ঠাকুর তোমার গায়ের মধ্যে কেমন পোকা বের হয়। ঠাকুর যাকে তুমি ভেলা ভেবেছো, এ ভেলা নয় ভেলা নয়,
ভেলা নয় ভেলা নয়,
ওরে যে হলো সদেও।
ভেলা নয় ভেলা নয়, এ যে হলো
ও এখানেও ভুল, এখানেও ভুল, আমার সব ভুল। আমি যখনই চিন্তায় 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 মগ্ন, তখনই আমি যখন এই নদী পার হয়ে যাব, আমার স্ত্রী নয়নতারা সর্বনাশ। আজ যদি নদী পার হয়ে আমার চিন্তা ঠাকুর মারা যায়, আমাকে বৈধব্য যন্ত্রণা সহ্য করতে হবে। না না না, আমি স্বামীর আগে আমি যাব ও ঝাঁপ দিয়ে নদীতে পড়ে মরা হয়ে।
ঠাকুর তোমার সেই নয়ন তারা
আর তাই ওই নয়নতারার উপরে আমি মরা সব জ্ঞানে ভেলা জ্ঞানে পেরিয়েছি। চিন্তা চিন্তা করো, ওই রকম একদিন কায়া প্রাণের সম্বন্ধ কাকস্য পরিবর্তন, সবারই প্রাণবায়ু চলে যাবে।
ঠাকুর,
আর ওই ভালোবাসায় আমার আর তুচ্ছ দরকার নাই।
ঠাকুর ওই ভালোবাসা আমারও আর দরকার নেই। ঠাকুর আমি একদিন যেদিন প্রাণবায়ু চলে যাবে আমাকেও তো ভেলা হতেই হবে।
বাবা
তাই ঠাকুর তোমায় বলি কি জানো, আমি আর ভালোবাসিব না, আর চিঠি লিখিব না, বলুক লোকে রাখবো তোমায় ঠাকুর আমার বুকে।
ও আর চিঠি লিখবো না, আর ভালোবাসবো না, বলুক লোকে, তোমায় রাখবো ঠাকুর আমার বুকে, তোমায় রাখবো ঠাকুর আমার বুকে।
এইবার এই ভালোবাসাকে তুচ্ছ করে যথায় শ্রী গোবিন্দের ভালোবাসায় আমরা বৃন্দাবনের পথে দুইজনায় চলে গিয়ে আসল গোবিন্দ বালক রূপে আমাকে ধরে নিয়ে যাচ্ছে। অন্ধ চক্ষু আমার অন্ধ হয়ে গেছে, গোবিন্দ গোবিন্দ করে অন্ধ হয়ে হাত ধরে নিয়ে যাচ্ছে। এমন সময় আমার মনে পড়ে গেছে, চিন্তা যদি থাকতো তাকে একবার দেখাইতাম। আমার এই দেহ শীতল হয়ে যাচ্ছে পরশে, গোবিন্দ কৃষ্ণ পরশে, আর অগ্নি চিন্তা আমার একটা হাত ধরেছে। এবার বৃন্দাবনে গিয়ে তোরে আমি হাবো বসে নব, আরে তুমি হবে বসে নবী গো।
আমি হব বৈষ্ণব, হব তুমি হবে বৈষ্ণব গো, আমি হব বৈষ্ণব,
ওরে বৃন্দাবনে হরি বলে বাজাবো টুকি টুকি গো, তুমি হবে।
বৈষ্ণব তোকে তুমি হবে বৈষ্ণব গো,
আজকে এইখানেতে মিলন হলো হরি হরি বলি গো, হবে বসে
তোকে তুমি হবে বৈষ্ণব গো, আমি হব বৈষ্ণব।
হরি বল
হরি বল।
হরি বল
হরি বল হরি বল
হরি বল।
হরি বল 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 হরি বল। জয় জয় রাধে শ্যাম কি জয়, জয় জয় মাতা কি জয়।
Thank you friends. আশা করি ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো আপনারা অনেক বেশি করে শেয়ার করুন, কমেন্টস করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আরও অনেক এই ধরনের নতুন ভিডিও পাওয়ার জন্যে। Thank you, good bye.